সৌদি আরবের বিখ্যাত কোম্পানি যেটি হচ্ছে চায়না রেলওয়ে। চায়না রেলওয়েতে যদি আপনারা যেতে চান, এই মুহূর্তে দুইটা পজিশনে টেকনিশিয়ান নেবে এবং হচ্ছে সেম পজিশনে আবার হচ্ছে আপনার সুপারভাইজার ফোরম্যান নিয়ে যাবে। তো এটার হচ্ছে আমাদের আগামী 28 সেপ্টেম্বর ডেলিগেট ইন্টারভিউ। আমাদের খিলক্ষেতের যে ট্রেনিং সেন্টারে এটা ডেলিগেট ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। যারা শাটারিং কার্পেন্টার এবং হচ্ছে স্টিল ফিক্সার পজিশনে যেতে চান, শুধু দুইটা পজিশন এবং সেম পজিশনে আবার হচ্ছে ফোরম্যান সুপারভাইজার নিয়ে যাবে। তো এখানে টেকনিশিয়ানদের যেই স্যালারিটা ধরা হয়েছে সেটা হচ্ছে 1400 সৌদি রিয়াল। শাটারিং কার্পেন্টার এবং হচ্ছে স্কাফোল্ডার দুইটাই সেম স্যালারি মোটামুটি বলা চলে। তবে স্কাফোল্ডারের স্যালারি একটু বেশি ধরার সম্ভাবনা আছে, ইন্টারভিউতে সেটা নেগোশিয়েট করে নিতে হবে আপনাকে। এসে ওরা বলছে 1500-1600 পর্যন্ত হওয়ার সম্ভাবনা আছে স্কাফোল্ডারে। আর কার্পেন্টার যেটা সেটা 1400 রিয়াল, এটা স্পেসিফিক 1400 রিয়ালই পাবেন। তো যারা ডেলিগেট ফেস করে যেতে চাচ্ছেন তাদের জন্য এই কোম্পানিতে যাওয়ার এই সুযোগটা আছে। আগামী 28 তারিখ যেহেতু আমাদের ডেলিগেট 28 সেপ্টেম্বর, তারা সরাসরি আমাদের অফিসে আসলে আমরা ইন্টারভিউটা করাই দিতে পারবো। আর ফোরম্যান বা সুপারভাইজারে যারা যেতে চান, বিশেষ করে শাটারিং কার্পেন্টারে যারা ফোরম্যান হিসেবে যেতে চান তাদের স্যালারি হবে মিনিমাম 2000 রিয়াল। আর স্কাফোল্ডার পজিশনে যারা ফোরম্যান বা সুপারভাইজার হিসেবে যেতে চান তাদের স্যালারি হবে 2800 সৌদি রিয়াল। এটা স্যালারিটা খুব ভালো। তবে এর মধ্যে হচ্ছে আপনাদের নিজেদের ফুড অ্যালাউন্স, খাবারটা নিজের, 2 বছর কন্ট্রাক্ট কোম্পানির, 2 বছর পর পর কোম্পানি রিনিউ করবে। তো চায়না রেলওয়েতে আমাদের বিগত দিনে যে ডেলিগেটগুলো হয়েছে মোটামুটি সবাই ভালো আছে, যারা গিয়েছে আর কি, রিভিউ আমরা যতটুকু পর্যন্ত পেয়েছি ভালো আছে। তো চায়না রেলওয়েতে যারা যাবেন এই ট্রেডগুলোতে অ্যাটলিস্ট মিনিমাম 2 থেকে 3 বছর কাজ করছেন, অথবা দেশের বাইরেও যদি কেউ কাজ করে থাকেন আপনার ডকুমেন্ট অবশ্যই আপনি সাথে নিয়ে আসবেন। ডেলিগেট ফেস করলে তো অবশ্যই আপনাকে কিছু ডকুমেন্ট দেখাইতে হবে। অনেকে আছে ভাষাগত একটা অভিজ্ঞতা থাকে, কথা বললে বুঝতে পারে যে উনি দেশের বাইরে কাজ করছে। তো ওভারঅল হচ্ছে যদি চায়না রেলওয়েতে আপনারা যেতে চান তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এটাতে ডেলিগেট ইন্টারভিউ দিয়ে আপনারা যেতে পারতেছেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চায়না রেলওয়ের মতো এরকম যে কোম্পানিগুলো ডেলিগেট নির্ভর ইন্টারভিউ দিয়ে লোক নিয়ে যাচ্ছে, যাতে এই অ্যানাউন্সমেন্টগুলো আমি আপনাদের কাছে পৌঁছাইতে পারি।